আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এক পলকে পুঠিয়া রাজবাড়ি কিভাবে দেখাবো একটু দেখবেন আপনারা। এক পলকে পুঠিয়া রাজবাড়ি, এটা হচ্ছে রাজশাহী জেলা থেকে 30 কিলোমিটার পূর্ব দিকে পুঠিয়া উপজেলা। পুঠিয়া উপজেলা যে মেন বাজারটা আছে, মেন বাজার থেকে 2 কিলোমিটার দক্ষিণ দিকে পুঠিয়া রাজবাড়ি অবস্থিত। এখানে বেশ কিছু মন্দির আছে, এটা কালী মন্দির, শিব মন্দির, এখানে আরও বেশ কিছু মন্দির আছে। আমি যে মন্দিরটা ভিতরে, এটা হচ্ছে রাজবাড়ির ভিতরে যে মন্দিরটা আছে, দেখেন এই মন্দিরটা অনেক পুরনো, বেশ কয়েকশো বছর আগের মন্দির। এখানে হাজার হাজার মানুষ দেখতে আসে, বিশেষ করে ছুটির দিনে তো কোনো কোথায় নাই, ছুটির দিনে অনেক মানুষ আছে। এই যে মন্দিরে দেখাশোনা করার জন্য এখানে যে মুরব্বিগুলো আছে, মুরব্বির সাথে একটু সাক্ষাৎ করলাম, মুরব্বিদের সাথে একটু কথা বললাম। তার বাম পাশে যে থাকার ঘরগুলো ছিল, এগুলো সব পুরনো হয়ে গেছে, এগুলো সব ভাঙ্গার পর্যায়ে, কয়েকশো বছর আগের ব্যাপার এগুলা। এটা দেখেন বই আছে, বই যারা আসবেন বইগুলো নেবেন, এই বইয়ে বিস্তারিত সব কিছু দেয়া আছে এই মন্দির সম্পর্কে এবং রাজাবাড়ি, এই রাজার বাড়ির সম্পর্কে সব কিছু এই বইটাতে দেওয়া আছে। দেখেন আমি পিছন থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, পিছন থেকে ভিউটা নিলাম। এখানে দেখেন লেখা আছে রানীমহল, রানীঘাট। কোন দিক দিয়ে রানীমহল রানীঘাট যেতে হবে এই সাইনবোর্ডটি দেখে আপনারা বাম দিক দিয়ে চলে যাবেন। যে পুকুরটি দেখা যাচ্ছে এই পুকুরেই সাধারণত রাজা রানীরা গোসল করত। এখানে আজকে শুক্রবারের দিন অনেক লোক আসে। যে রানীঘাটের যে ঘাটটা, সেই ঘাটটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা এই দিক দিয়ে রানী প্রবেশ করত। মূলত এটাই হচ্ছে মেন রানীর গোসল করার জায়গা। রানীকে যেহেতু মানুষে না দেখতে পায় সেই জন্য দেখেন কত দূর থেকে ইট দিয়ে গাঁথনি দিয়ে ঘেরাও করা। আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি এখান থেকে পশ্চিম দিকে যে রানীর ঘাটটা আছে, রানীর ঘাট থেকে পশ্চিম দিকে এখানে একটা ছোট্ট ঘর আছে। কি সুন্দর ডিজাইন করা ঘরগুলা। এগুলো মূলত কয়েকশো বছর আগের ঘরগুলা, এগুলো অনেক পুরনো ঘর। এখানে অনেক লোক আসে, হাজার হাজার লোক আসে। দেখেন এখানে ফাঁকা কিছু জায়গাও আছে। এই জায়গাগুলোতে আগে অনেক ফুলের গাছ দেখা যেত, এখনও ফুলের গাছ আছে। সামনে শীত মৌসুম, শীত মৌসুমে আরও ফুল দেখা যাবে। দেখেন এখানে মানুষ ছবি উঠানো নিয়েই ব্যস্ত, এত মানুষ। এটা মূলত রাজশাহী জেলা পুঠিয়া উপজেলায়। দেখেন এই যে গেটটা দেখানোর চেষ্টা করছি, এই গেটটা কিন্তু অনেক উঁচু ছিল একসময়, আস্তে আস্তে এগুলো নিচু হয়ে গেছে, ছোট হয়ে গেছে এগুলা। দেখেন ইটগুলা সব খসে খসে পড়তেছে, পুরনো ইট, কয়েকশো বছর আগের এই বিল্ডিংগুলা। অনেক লোক আসছে, হিন্দুরা আসছে এখানে। এই পাশে আমরা আরেকটু ভিতরে দেখানোর চেষ্টা করব। এখানে খুবই সুন্দর ঘরগুলা ছিল আগে। এই ঘরগুলা দেখেন, এই ঘরগুলো নষ্ট হয়ে গেছে, এই ঘরগুলো নষ্ট হয়ে গেছে। এখানে আগে ফাঁকা জায়গা ছিল, এটা এখন ফুল গাছ করছে এখানে। আমি একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি বিল্ডিংটা, পুঠিয়া রাজবাড়ি। দেখেন পুঠিয়া রাজবাড়ি, পুঠিয়া রাজবাড়ি। সবাই আসবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পুঠিয়া রাজবাড়ির বাইরে থেকে যে ভিউটা, এটা একটু দেখেন কত সুন্দর এখনও। এটা মূলত কলেজ ছিল আগে, এটা মূলত কলেজ ছিল আগে, এখন বর্তমানে কলেজ নেই। এটা বাম দিক দিয়ে ঢুকবেন, পুঠিয়া রাজবাড়ি লেখা আছে এখানে, বাম দিক দিয়ে ঢুকবেন। দেখেন হাজার